2.5 কোন সংখ্যার 0.5%? যতটা সহজ মনে করছেন ততটা না, খুব মনোযোগ দিয়ে দেখবেন। এখানে কি বলছে, 2.5 কোন সংখ্যা 0 পয়েন্ট, মনে করেন এক্সের 0.5% সমান 2.5। এবার এটার লিখিত রূপ আর এটা হচ্ছে গাণিতিক রূপটা হচ্ছে এরকম। তাহলে কি করবেন, এক্সের 0.5% সমান 2.5 আমরা লিখে ফেললাম। এক্সের মানে গুণ, আপনি এখানে গুণ ইউজ করতে পারেন। এখানে আমরা এটাকে ভেঙে ফেলি, 0.5 লিখে দিলাম উপরে, আর 10 পার্সেন্টেজের জন্য নিচে 100 দিয়ে দিলাম, সমান 2.5। এখন কি করবেন, এক্সের গুণ দিলাম আর আমরা 5/100 লিখলাম। আমরা দশমিকটা উঠিয়ে দিব। এই দশমিকের জন্য কি করব, নিচে 1 দিব আর ডান পাশে যতগুলো ডিজিট থাকবে ততটি শূন্য বসিয়ে দিব। দিলে তাহলে কি হয়ে যায়, দশমিক উঠে যায়, ইকুয়াল টু 2.5। এটা নিশ্চয় সবাই বুঝতে পারছেন। এই যে দশমিকের জন্য 1 দিলাম আর ডান পাশে যতগুলো ডিজিট থাকবে ততটি শূন্য বসিয়ে দিবে, তাহলে দশমিক আমাদের আর দেওয়ার প্রয়োজন পড়ে না। এক্সের এখানে কাটাকাটি দিই, 5 20 100, 20 আর 10-এ গুণ করলে কত হয় 200, আর উপর হচ্ছে 1 ইকুয়াল টু 2.5। তাহলে কি করতে হবে এবার, এক্স বাই 200 সমান 2.5 লিখতে পারি। এবার আমরা কি করব, বজ্রগুণ করব। 2.5-এর নিচে মনে মনে 1 আছে, এই 1 আর এটা গুণ, বজ্রগুণ বা আর গুণন, এক্স ইকুয়াল টু এক্স দিয়ে একের গুণ করলাম আর 200 ইন্টু 2.5। তাহলে 200কে 2.5 দিয়ে গুণ করার সংক্ষেপ নিয়ম কি, আপনি প্রথমে কি করবেন, 25 দিয়ে 200কে গুণ করেন। 25 দিয়ে 200কে গুণ করলে 25 দুগুণ 50 আর দুইটা শূন্য, 5000 হয়ে গেছে না। তারপরে কয় ডিজিটের পরে দশমিক, এক ডিজিটের পরে, তাহলে এক ডিজিটের পরে দশমিক দিয়ে দেন ডান দিক থেকে গুণে, এই যে, তাহলে এই 500 হচ্ছে আমাদের আনসার। তার মানে হচ্ছে 500 এর 0.5% সমান 2.5। এখন আপনি এভাবে বের করতে পারেন, দেখেন 500 এর 0.5% যেমন আপনাদের দেখাচ্ছি সমান আমরা 2.5 বের করে দেখাবো। যেমন দেখেন 500 লিখলাম আর 0.5কে কী করলাম, 5/100 দিলাম আর দশমিক উঠিয়ে দেওয়ার জন্য আরও 10 দিলাম। এবার কাটেন, 5 20 100, এখানে হচ্ছে যে 200 আর হচ্ছে যে 500। তাহলে কি করতে হয়, এই যে 0 0 0 0 কেটে দেন, এবার 5কে 2 দিয়ে ভাগ দেন, 5কে 2 দিয়ে ভাগ দিলে আপনি 2.5 পেয়ে যাবেন।